নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য Basanta Utsav স্পেশাল ফাগুন হাওয়ায় হাওয়ায় এই গানের ইজিভাবে ডান্স টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা যারা আমার ডান্স ভালোবাসো, আমার ডান্স ক্লাসে জয়েন হতে চাও, personally offline online dance class আছে, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। প্রথমেই ভিডিওর শুরুতে একটা মিউজিক পার্ট রয়েছে, ওয়ান টু করে করছি, গানের সাথে যখন দেব তখন তোমরা মিলিয়ে নিতে পারবে। চলো ready, one two three start. এখান থেকে স্টার্ট করছি, দুদিকে কাটাকা মুখা ধরে। Ready, one two three start. One two three four, one two three four. Fagun Hawaye Hawaye এই ভিডিওটা আমি এর আগেও দিয়েছি, অনেকে কমেন্ট করেছিলে বাচ্চাদের জন্য আরও সহজভাবে দিতে, তো সেই ভিডিওটাও তোমরা দেখতে পারো। এই ভিডিওর পিন কমেন্ট মানে ফার্স্ট কমেন্ট আমি পিন করে দেবো, টিউটোরিয়াল ভিডিও আছে, ডান্স ভিডিও রয়েছে, দুটো লিঙ্কই আমি শেয়ার করে দেবো। আজকে যেটা শেয়ার করছি অনেকটা বেশি ইজি, একদম ছোট বাচ্চাদের জন্য, বড়রাও অবশ্যই করতে পারো। তো এই ভিডিওটাও চেক করে নিও। তিনবার করবে। Ready, one two three start. One two three four, one two three four, one two three four. হাতের দিকে তাকাবে, যেদিকেই যাচ্ছি হাতের দিকে তাকাচ্ছি, ঠিক আছে? সামনে তাকিয়ে তাকিয়ে না, এরকম না, হাতের দিকে তাকাবে। টু থ্রি ফোর হলো। এখানে শেষ হচ্ছে, এখান থেকে ফাগুন হাওয়ায় হাওয়ায় দুদিকে, একবার এখানে ওয়ান টু, এখানে থ্রি ফোর হলো। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান হলো। চলো ready, one two three start. Fagun Hawaye Hawaye করেছি যে দান, এখান থেকে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। Easy step. আরেকভাবেও আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটা চেক করতে পারো। আবারও বলছি, এটা খুবই সহজ স্টেপ দিয়ে করছি। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এখান থেকে আমার, হ্যাঁ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, কোথায় শেষ হলো? করেছি যে দান। এখান থেকে আমার আপন হারা প্রাণ, দুদিকে, ডান দিকে ফার্স্টে ওয়ান টু, বাঁ দিকে থ্রি হলো। ওয়ান টু থ্রি, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া।
Ready, one two three start. আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া তান। এখান থেকে আবার আসছে ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, বলো সামনে, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তো শুরুটা এটা হচ্ছে, পরেরটা ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। নেক্সট ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এই যে ওয়ান টু থ্রি ফোর। হুম, একটা হাত কাটাকা মুখা থাকছে, এই বাইরে অলাপদ্মা, এইটা ওয়ান টু থ্রি ফোর, এটা গোল করে ঘুরছি, ওয়ান টু থ্রি ফোর, লাস্টে ওয়ান টু থ্রি, এখানে করেছি যে দান। হলো এতটা ক্লিয়ার? চলো ready, one two three start. One two three four, one two three four, one two three four. Fagun Hawaye Hawaye করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া তান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এরপরে একটা মিউজিক পার্ট আছে, এখানে শেষ হয়ে এখানে শেষ হয়ে এরপরে আসছে ওয়ান টু থ্রি ফোর, দুদিকে যাচ্ছি, ওয়ান টু করে দেখাচ্ছি মিউজিকের সাথে দিয়ে দেবো, one two three four, one two three four, ঠিক আছে? আরেকবার one two three four, one two three four, এখান থেকে আসছি এইভাবে one two three four, one two three four, one two three four, one two three four. হুম, তাহলে এতটা। চলো ready, one two ready one two three start. One two three four, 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 one two three four. এখান থেকে ওয়ান টু থ্রি ফোর, এরকম একটা মিউজিক আছে, ওয়ান টু থ্রি ফোর, ওটাই করছি, ওয়ান টু three four হলো। এই যে one two three four, one two three four, one two three four one. হুম, হ্যাঁ, কোথায়? এই যে এটা এখানে শেষ হয়ে এরপরে এটা করছি ওয়ান টু থ্রি ফোর, এটার পরে one two three one two three one two three one two three হলো। এখান থেকে ওয়ান টু ওয়ান টু, এই পাটা ক্রস করে ওয়ান টু ওয়ান টু, এই যে ওয়ান টু ওয়ান টু, ঠিক আছে, one two simple one two, এখান থেকে ওয়ান, হুম, এখান থেকে ওয়ান হলো। নেক্সট স্টেপে আসছি। তোমার অশোকে কিংশুকে ওয়ান টু থ্রি ফোর, তোমার অশোকে কিংশুকে করছি, এখানে শেষ হলো। এখান থেকে তোমার অশোকে কিংশুকে, হাতটা ওয়ান টু থ্রি ফোর, হুম, one two three four, আর পাটা যাচ্ছে ওয়ান টু থ্রি ফোর, বসছি। তোমার অশোকে কিংশুকে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, এই যে ওয়ান টু থ্রি ফোর। আরেকবার তোমার অশোকে কিংশুকে মিউজিকে ওয়ান টু থ্রি ফোর রিপিটে আছে তোমার অশোকে কিংশুকে হলো। এখান থেকে অলক্ষ রং লাগলো তোমার। Ready, one two three start. তোম অলক্ষ রং লাগলো তোমার, দুদিকে অলক্ষ রং লাগলো তোমার, এখান থেকে অকারণের সুখে, দুই দিকে simple one two three four হলো। এই যে অলক্ষ রং লাগলো তোমার অকারণের সুখে, অলক্ষ রং লাগলো আমার, ঠিক আছে। চলো ready, one two three start. তোমার অশোকে কিংশুকে ওয়ান টু থ্রি ফোর, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো তোমার অকারণের সুখে হলো। নেক্সট আসছে তোমার ঝাউয়ের দোলে মরিয়া ওঠে আমার দুঃখ রাতির গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতির গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এখান থেকে তোমার ঝাউয়ের দোলে, হাতটা যেদিকে যাচ্ছে পাটা তার অপোজিটে, এই যে ওয়ান, হাত দুটো অপোজিটে, পাটা উল্টো দিকে, ওয়ান টু থ্রি ফোর, এদিকে যখন যাচ্ছে ওয়ান, এদিকে যখন যাচ্ছে টু, যখন যাচ্ছে থ্রি, এদিকে যখন যাচ্ছে ফোর, আর হাতটা তার উল্টো দিকে। হুম, তোমার ঝাউয়ের দোলে, এখান থেকে তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতির গান। মরমরিয়া, এইদিকে মর, ready one two three start. মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতির গান, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতির গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এরপর একটা মিউজিক পার্ট রয়েছে, সেই মিউজিক পার্টটা ইজি ভাবে করি। One two three four, round করে ঘুরছি, two three four, one two three four, one two three four, one two three four, হলো, রাউন্ড করে ঘুরলাম। One two three four, one two three four, one two three four, one two three four. যদি তোমরা একসাথে গ্রুপ পারফরমেন্স করো তো একসাথে গোল করে ঘুরবে, মানে সে একই জায়গায় এই, তারপর সার্কেল করে ঘুরে যে যার পজিশনে চলে আসলে। এবার আসছে পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। পজিশনে আসার পরে পূর্ণিমা সন্ধ্যায় চাঁদ, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, দুই দিকে রজনীগন্ধায়, এটাও করতে পারো, বা রজনীগন্ধায় এখান থেকে রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, বা পাটা এখানেও রাখতে পারো, তুলতেও পারো। Ready, one two three start. পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। আবার পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়।
তোমার প্রজাপতির পাখা উদাসী মন ধায়, এখান থেকে তোমার প্রজাপতির পাখা, দুদিকে তোমার প্রজাপতির পাখা, ওয়ান টু থ্রি ফোর, একটা মিউজিক আছে। তোমার প্রজাপতির পাখা, one two three four, one two three four. এরপরে আবার তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। এই যে আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা হলো। আরেকবার, ready one two three start. তোমার প্রজাপতির পাখা, ওয়ান টু থ্রি ফোর, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে, তোমার প্রজাপতির পাখা, one two three four, one two three four, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। এরপর আরেকবার আছে সেম লাইন, তোমার প্রজাপতির পাখা, দুদিকে ঘুরে ঘুরে, প্রজাপতির পাখা, আবার আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা হলো। নেক্সট লাইনে আসি, তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। হলো। তোমার চাঁদের আলো মিলায় আমায় দুঃখ সুখের সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। মিউজিকের সাথে ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, সাবস্ক্রাইব না করে যেও না। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা অল বাটন আছে, সেটাকে ক্লিক করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর কমিউনিটি পোস্ট অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একসাথেই পিন করে দেবো এই এই কোরিওগ্রাফিতে মিউজিকের সাথে ডান্সটা। তো চলো আজকের মতো টাটা বাই। অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছিলে ফাগুন হাওয়ায় হাওয়ায়টা ইজিভাবে দেখাতে, এর আগেও আমি শেয়ার করেছি একদম ছোটদের জন্য একটু সহজভাবে দেখাতে, তো সেটাই আজকে শেয়ার করলাম। আর কমেন্ট করেছিলে যে Rabindra Sangeet এর ওপর কিছু একটা বসন্তের নাচ করতে, তো সেটাও করব, এটাও করেছি, আরও অনেকগুলো ভিডিও আসছে পরপর। তো চলো আজকের মতো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।